আসসালামু আলাইকুম। সতেজ খাবারে আপনার জন্য আমরা নিয়ে এসেছি খাঁটি ও অর্গানিক শুটকির সেরা সম্ভার। অরিজিনাল চিংড়ি শুটকি সুগন্ধি ও পুষ্টিগুণে ভরপুর। এটি উচ্চমাত্রার ক্যালসিয়াম এবং প্রোটিন সরবরাহ করে, যা হাড় মজবুত রাখতে সহায়তা করে। সতেজ খাবারের চিংড়ি শুটকি একেবারে প্রাকৃতিক উপায়ে প্রস্তুত। ফাইসা শুটকি তার বিশেষ স্বাদ ও গন্ধের জন্য বিখ্যাত। আমাদের বাঁশপাতা শুটকি সুনির্বাচিত ও অর্গানিক উপায়ে তৈরি, যা রান্নার প্রতিটি পদে এনে দেয় অনন্য স্বাদ। মলা মাছের শুটকি প্রচুর ভিটামিন ডি এবং আয়রনে সমৃদ্ধ। এটি রক্তশূন্যতা দূর করতে সহায়তা করে। সতেজ খাবারের মলা শুটকি গুণগত মান বজায় রেখে প্রস্তুত করা হয়। কাসকি শুটকি তার ক্ষুদ্র আকার ও তীব্র স্বাদের জন্য জনপ্রিয়। এটি সহজেই রান্না হয় এবং পুষ্টি গুণেও অনন্য। সতেজ খাবারের কাসকি শুটকি সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে সংরক্ষণ করা হয়। লইট্টা মাছের শুটকি তার নরম টেক্সচার এবং মজাদার স্বাদের জন্য বিখ্যাত। এটি উচ্চমানের প্রোটিন সরবরাহ করে। সতেজ খাবারের লইট্টা শুটকি রান্নার সময় আপনার স্বাদের প্রতি আনবে ভিন্ন মাত্রা। শুটকি মাছ প্রাকৃতিক প্রোটিন, ভিটামিন ও খনিজে ভরপুর। এটি হাড় শক্তিশালী করে, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দৈনন্দিন পুষ্টি চাহিদা পূরণে শুটকি হতে পারে আপনার পরিবারের স্বাস্থ্যকর সমাধান। অরিজিনাল ও সতেজ শুটকি পেতে আজই ভিজিট করুন সতেজ খাবার। আমরা আপনাকে দিচ্ছি প্রাকৃতিক ও সেরা মানের শুটকি। আমাদের এই শুটকি প্রতিটি আইটেম প্রিমিয়াম প্যাকেটে পাবেন দুইশো পঞ্চাশ গ্রাম, পাঁচশো গ্রাম এবং এক কেজি প্যাকেটে। এছাড়াও আমাদের এই পাঁচটি আইটেম এর কম্বো নিতে পারবেন প্রতি আইটেম একশো গ্রাম করে পাঁচশো গ্রাম প্যাকেট এবং দুইশো গ্রাম করে এক কেজি প্যাকেট। পণ্যের মূল্য সহ বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন অথবা স্ক্রিন এ দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন বা কল করুন। ধন্যবাদ।